আল্লাহর রহমতে আপনাকে দয় কেউ বলতে পারবে না যে আপনার ভিডিও দেখে বা আমি আমার ভিডিও দেখে কেউ প্রতারিত হয়েছে বা আমার ভিডিও দেখে একটা মাল দেখে আরেকটা দিছি। 2 নম্বর নোহা ব্র্যান্ডের একটা মাল, কেনেডি নামে, হ্যাঁ নোহা ব্র্যান্ডের কেনেডি নামে, এটা 14 ইঞ্চি।
আচ্ছা, 14 ইঞ্চি,
হ্যাঁ এটা 14 ইঞ্চি, এটা আছে আপনার হলো 16 ইঞ্চি।
16 ইঞ্চি।
এবং 16 ইঞ্চি মালটা আমি হাতে লয়ে দেখাই, এই যে 16 ইঞ্চি ভাই চায়না মডেল।
আচ্ছা
হ্যাঁ এই যে চায়না মাল কেমন, এটা কিন্তু বাংলাদেশি ফিটিংস না।
আচ্ছা আচ্ছা,
আর 14 ইঞ্চি পড়বে 3400 টাকা।
3400 টাকা। আচ্ছা
হ্যাঁ এবং এখানে বাতি সিস্টেম থাকবে, মালের ডিজাইন থাকবে এটা,
আচ্ছা, যেমন দেওয়া আছে ছবিতে হুবহু।
হ্যাঁ এটি হুবহুব থাকবে।
আচ্ছা, হাই স্পিড।
ব্যাপক বাতাস হবে এই গরমে, সবাই জন্য স্বস্তির বাতাস। এটা 720 টাকা রেট।
আচ্ছা
এটা সর্বনিম্ন আপনারা এক একটা মডেলের 20 পিস করে 10 পিস করে নিতে পারবেন, কিন্তু খুচরা কোনো কাস্টমার আমাদেরকে লগ ইন করে না, রেট ছুঁই না।
আচ্ছা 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 আচ্ছা, 12 16।
এটা ভিতরে, হ্যাঁ এটা ভিতরে 12 16 আছে, দুইটা আছে।
আচ্ছা
12 ইঞ্চি প্রাইস হলো 1250 টাকা, সরি 16 ইঞ্চি প্রাইস হলো 1250 টাকা।
আচ্ছা,
আর এটা হলো 12 ইঞ্চি, এটার প্রাইস হলো আপনার 1050 টাকা। এগুলা 6 পিস করে একটা মাস্টার কার্টুন থাকে।
1050 টাকা। আচ্ছা আচ্ছা
আর ফ্যানটা নিয়ে আপনারা এই জায়গাটার ভিতরে লিথিয়াম ব্যাটারি ভরে চার্জার বানাইতে চান তাহলে বানাইতে পারবেন, তবে এটা পাইকারি ক্ষেত্রে বললাম, খুচরা না।
আচ্ছা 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 আচ্ছা
খুচরা অনেক সময় অনেকে বলে ভাই 1 পিস দেন, 2 পিস 5 পিস দেন, আসলে অনেক।
আচ্ছা, মারুফ ভাইয়ের এই বিষয়টা আমি, আপনি যেই মোটরটা ব্যবহার করছেন সত্যি আমি এটা আজকে আইয়া দেখলাম 100% কপারের এবং সবচেয়ে ভালো মানের একটা ওয়েটফুল মোটর।
এই যে মোটরটা, মানে 2-1 হাজার পিস মোটর নিতে চান, এই মোটরটা, হ্যাঁ 2-4 হাজার পিস নিতে চান মোটর, এটা আমার থেকে নিতে পারবেন স্পেশাল ভাবে, এবং এটা আমার কাছেই আছে বাজার।
দুই। আচ্ছা আচ্ছা, না আমিও দেখছি এটা বাজারে আর দ্বিতীয় কারো কাছে নেই।
আর দ্বিতীয় কারো কাছে মোটর ব্যাটারিটা বইরা এরা চার্জার ফ্যান তৈরি করে বানায় বেচতে পারবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা
আরেকটা বিষয় আমি জানাই দিই, যারা আমার কাছ থেকে প্লাস্টিক এসকেডি নিতে চান, কোয়ান্টিটির পরিমাণ সর্বনিম্ন 100 পিস হইতে হবে। ওই ক্ষেত্রে এটার প্রাইস পড়বে হলো 280 টাকা।
আচ্ছা, মাত্র 280 টাকা ভিতরে ইউজ করতে পারবেন।
হ্যাঁ এটা প্রাইস, এই সোলারটা গাড়িতে ইউজ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 12 ভোল্টের।
হ্যাঁ এটা হলো, শোনেন ভাই, আপনি কিন্তু ব্যাপক গরম, এখন কিন্তু সিজন, তা এই গরমে এই সিজনে কিন্তু আমার মতো এরকম রেট কিন্তু দেখবেন, আপনি প্রত্যেকটা চ্যানেল দেখবেন, তারিখ ডেট দেখা, সময় দেখে আপনারা দেখবেন, বানায়া দিব ইনশাল্লাহ, বানায়া দিব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ মন মতো করে ফ্যানটা বানায় দিব।
আচ্ছা
অতএব আপনি যেন যেখানে সাপ্লাই দেবেন আপনার সম্মান থাকবে, আপনার ইজ্জত থাকবে, আপনি সেই জায়গায় বারে বার সাপ্লাই পাইবেন।
আচ্ছা আচ্ছা,
এই সাপ্লাই ভাইদের জন্য এই সুযোগ আছে, ঠিক আছে। আর এটা যারা নেবেন মিনিমাম সর্বনিম্ন আমাদের কাছ থেকে কোনো খুচরা আমরা সেল করি না, 20 পিস 10 পিস করে নিতে পারবেন, 20 50 পিস 100 5000 10,000।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম কারখানায়। প্রচন্ড গরম, অনেক এলাকায় লোডশেডিং হইতেছে। যারা চার্জার ফ্যান নিয়ে বিজনেস করতে চান যে ভাই আলী ভাই কিছু চার্জার ফ্যান নেবো অল্প রেটের ভিতরে ভালো কোয়ালিটি, হ্যাঁ আজে বাজে ফ্যান নেবো না, আজে বাজে কোম্পানির ফ্যান নেবো না, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। যারা সোলার ফ্যান নিতে চাচ্ছেন বা এসকেডি নিতে চাচ্ছেন মূলত তারাও কিন্তু আজকের ভিডিওটা ফলো করবেন। তো বরাবরের মতন আছে আমাদের এই শপের ওনার। আসসালামু আলাইকুম মারুফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলী ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই সর্বপ্রথম হলো একটা কথা থাকবে যে ভিডিও শুরুতে আমাদের কিন্তু ব্যাপকভাবে যদি 200 ফোন আসে শুধু 10টা ফোন বাদে, 200-র ভিতরে 10টা বাদে কিন্তু বাদ বাকি 190টাই খুচরা ফোন আসে।
জি জি।
তো ভাই আমরা কিন্তু খুচরা সেল করি না, হ্যাঁ, এটা ভিডিওর শুরু থেকে বললাম।
আচ্ছা
আমাদের কাছে ফোন দিলে আমরা খুচরা কাস্টমারের মাল দিতে পারি না, অনেক সময় খুচরা কাস্টমারের অভিশাপ নিতে হয়, আমরা খুচরা সেল করিই না টোটালি।
আচ্ছা আচ্ছা।
অতএব আমাদের এখানে যারা আছেন পাইকারি হোলসেল লাগলে আপনি স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর নতুন ভিডিও আমি করি না, আমি কিন্তু আর আজকে দীর্ঘ 3 বছর যাবত ভিডিও করছি এবং ভিডিও এখনো লাগাতার কন্টিনিউ ভাবে করতেছি ইনশাল্লাহ।
হুম
আল্লাহর রহমতে আপনাকে দয় কেউ বলতে পারবে না যে আপনার ভিডিও দেখে বা আমি আমার ভিডিও দেখে কেউ প্রতারিত হয়েছে, বা আমার ভিডিও দেখে একটা মাল দেখে আরেকটা দিছি, 2 নম্বরই বাটপারি সাটপারি হয়েছে, এগুলো কেউ বলতে পারবে না।
হুম
আর আরেকটা বিষয় হলো, আমার এখানে ভিডিও দেখলে যে মাল নিতে হবে সেটা না, আপনারা ভিডিও দেখেন, মাল সম্বন্ধে জানেন নাকি কোয়ালিটি সম্বন্ধে জানেন, যেটা কোয়ালিটি ফিনিশিং কোনটা ভালো কি আসাবি সেটা সম্বন্ধে দেয় না, আপনারা ভিডিও দেখে তারপর মালটা নেন।
হুম।
আর আমরা সারা বাংলাদেশ ব্যাপী মাল হোলসেল করে থাকি, কোনো খুচরা না, খুচরা কাস্টমার আমাদেরকে ফোন দিয়ে না। ভিডিও শুরুতে আমার এটা বলা এক বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কথা হলো যে আমাদের যে চার্জার ফ্যানটা এখন ব্যাপক গরম পড়ছে, এটা হলো আপনার এই নোহা ব্র্যান্ডের একটা মাল, কেনেডি নামে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, নোহা ব্র্যান্ডের কেনেডি নামে, এটা 14 ইঞ্চি।
14 ইঞ্চি,
হ্যাঁ, এটা 14 ইঞ্চি, এটা আছে আপনার হলো 16 ইঞ্চি।
16 ইঞ্চি।
এবং 16 ইঞ্চি মালটা আমি হাতে লইয়া দেখাই, এই যে 16 ইঞ্চি ভাই চায়না মডেল।
আচ্ছা
হ্যাঁ, এই যে চায়না মাল কেমন, এটা কিন্তু বাংলাদেশি ফিটিংস না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাংলা মাল যদি আপনি 3 কারণ মাল বেচেন তাহলে 4 কারণ ফেরত আসে, বুঝছেন?
আচ্ছা।
আর বাংলা মালের যে সার্কিট, মোটর আর ব্যাটারি, আমি কিন্তু সবসময় ভিডিওতে বলে দিছি এবং বলে দিই যে বাংলা যে মালটা তৈরি হয়, যেটা বাংলাদেশে অনেক সময় অনেক প্রতারক বিক্রি করে চায়না বইলা, ওটা কিন্তু বাংলা মালের এই সার্কিট, মোটর আর কিন্তু আপনার ব্যাটারিটা এক হয় না।
হুম।
এক না হওয়ার কারণে কিন্তু ব্যাটারি অ্যাডজাস্ট না হওয়ার কারণে কিন্তু এটা ঠিকসই মজবুত বেশি একটা হয় না, চার্জ থাকে না, মাল চলে না, গরম হয়ে যায়, বাস্ট হয়, এরকম ইতিহাস আছে।
হয়।
তো এগুলা কিন্তু চায়না মাল।
হুম।
এই যে দেখেন এখানে বাতিটা জ্বলবে, এটা আসলে আমি প্যাকেট থেকে খুলতাছি না, প্যাকেট থেকে খুললে আমি ফিরিয়ে নেক্সট প্যাকেটে ভরতে পারবো না, ওরকম ভাবে।
আচ্ছা
এই যে মালের দেখেন এই এরকম প্যাকেট থাকে, এইভাবে হ্যাঙ্গারিং সিস্টেম।
আচ্ছা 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 আচ্ছা
এই যে মালের কালার আছে দুইটা, কার্টনে 3 পিস করে থাকে। যদি কেউ 3 পিস করে নিতে চান সেই ক্ষেত্রে দেওয়া যাবে।
আচ্ছা
এই 16 ইঞ্চি 3500 টাকা পড়বে, আমি প্রাইসটা বললাম 16 3500 টাকা পড়বে, আর 14 ইঞ্চি পড়বে 3400 টাকা।
আচ্ছা। 3400 টাকা। আচ্ছা
হ্যাঁ, এবং এখানে বাতি সিস্টেম থাকবে, মালের ডিজাইন থাকবে এটা,
আচ্ছা, যেমন দেওয়া আছে ছবিতে হুবহু।
হ্যাঁ এটি হুবহুব থাকবে।
আচ্ছা
এবং যদি এটা হুবহুব অনেক সময় এই ডিজাইনটার ক্রিটিক্যাল চেঞ্জ হয়, ওই ক্ষেত্রে দেখা গেল আপনার মাল চাইনাই থাকবে, হয়তো এটা আরেক গেটআপও আসতে পারে।
আচ্ছা
তো এই 16 ইঞ্চি মাল আর 12 ইঞ্চি মাল, 14 ইঞ্চি মাল, 12 ইঞ্চি যে মালটা সেটা হলো 2700 2800 টাকা রেট, 2800 টাকা রেট, 4 পিসের কার্টুন।
আচ্ছা। 14 ইঞ্চি বা। আচ্ছা আচ্ছা
যদি কেউ ইনটেক 4টা নিয়ে যেতে চান নিতে পারবেন। আর যেটা 16 ইঞ্চি সেটা 3500 টাকা রেট, আর যেটা 14 ইঞ্চি সেটা প্রাইস হলো আপনার 3400 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। 3400 টাকা।
অতএব 3500, 3400 আর 2800 টাকা প্রাইস।
28,
আপনার প্রত্যেকটা মাল 3 পিস করে কার্টুন থাকে, শুধু 12 ইঞ্চিটা থাকে হলো 4 পিসের কার্টুন।
4 পিস।
এটা হলো আপনার কোয়ালিটি ফুল মাল সম্বন্ধে জানাইলাম। 4 ঘন্টা চলবে হাই স্পিড, আর 9.5 ঘন্টা চলবে এটা হলো লোতে, মানে একটু স্লোতে।
আচ্ছা, লো। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই মালটা স্পিডটা লেখা আছে, সরি 3.5 ঘন্টা, হ্যাঁ, 3.5 ঘন্টা হাই স্পিড, আর হলো 9 ঘন্টা হলো আপনার লোতে নাকি, এটা লেখা আছে এখানে।
এই যে লেখাই আছে। 3.5 ঘন্টা আর হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এখানে লেখা যেটা থাকবে এখানে মিথ্যার আশ্রয় নেওয়ার সুযোগ নাই, আর মিথ্যার আশ্রয় নিয়ে বিজনেস হয় না, ব্যবসায় বরকত হয় না।
সুযোগ নেই। আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো গেল শেষ। হ্যাঁ, এরপরে এটা কি কি গেল ভাই? Charger fan.
চার্জার ফ্যানটা আমি একটু যদি আপনারা চার্জার ফ্যানটা এই জায়গায় রাখেন, আমি দুইটা কথা বলি।
এরপরে আমাদের কাছে হ্যাঁ
অনেক ভাই আসলে মনে করে যে বাজারে তো গত বছর কিন্তু ব্যাপক নকল ডিফেন্ডার নামে ইয়া হয়েছে, তো আপনার এটা 100% চায় না।
হ্যাঁ
হ্যাঁ, তো একটু রেটের দিকে যদি একটু ডিসকাউন্ট করেন, যারা নিয়ে 50-60টা ফ্যান নিব তাদের জন্য কি একটু ডিসকাউন্ট রেট থাকবে?
মেন ব্যাপারটা কি ভাই, মানে এটা ডিসকাউন্ট তারাই দিতে পারবে যারা হাতে একটা ফাঁক ফোকর রাখে, একটা দেখায় আরেকটা দেয়, মানে যারা সিনিবিনি খেলাবে এরা ডিসকাউন্টটা দিতে পারবে।
আচ্ছা জি,
কিন্তু আমার এখানে মাল চলুক বা না চলুক, আমি কিন্তু সেই ডিসকাউন্টটা এই মালটা ভিতরে দিতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কারণ ভাই আপনি কইছেন, অনেক দুঃখের বিষয় নিয়ে আমি কথাটা ছাড়লাম যে ডিসকাউন্টটা কখন থাকে।
আচ্ছা,
এই ডিসকাউন্টটা কি আমি আমার বাইকটা এনে দিই, আমি আমার কারখানা থেকে আমি আমার ঘর থেকে বাইর করে দিয়ে দিই?
না না না,
এটা কাস্টমারের ডিসকাউন্ট এত সহজে কোনোদিনই না, কেউ লস খাবে না।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা
ভিডিওটা করতে গিয়ে কিন্তু এই ভিডিওটা করতে গেলেও একটা খরচ আছে, কথার মেমোরি মাথা নষ্ট হয় নাকি, এগুলা করতে গিয়ে আমি একটা ফ্রি কোনো সময় এটা দিব না ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এটার ভিতরে যা আছে তাই আমি বললাম। মাল পাইবেন এক নম্বর, কোয়ালিটি ফুল ফিনিশিং পাইবেন এক নম্বর, মাল থাকবে চায়না গেটআপের। এই ব্র্যান্ডিং এর মাল আমার কাছ থেকে না নিলে বাজারে মার্কেটে অভাব আছে, অভাব নাই, আপনারা দেখা নিয়েন, যেখান থেকে খুশি সেখান থেকে নিয়েন।
ঠিক আছে।
কিন্তু এটা আমার কাছ থেকে নিলে জিনিসটা সলিড অ্যাকুরেট পাবেন। আর এটা আমার বিজনেস ব্যবসা, আমার বলার দায়িত্ব আমি বললাম ভাই, কোয়ালিটি সম্বন্ধে।
আচ্ছা, বাজারের ভিতরে কিছু কিছু লোক আছে ব্যাটারিটার রাইখা অন্য একটা ব্যাটারি দিয়ে কমাই দেয়।
হ্যাঁ হ্যাঁ, কমায় দেয়। এখন ভাই ওইভাবে ডিসকাউন্ট দিতে গেলে ভাই এটা আসলে আমি ওইভাবে মানুষকে প্রতারিত করতে পারবো না। আর একটা ব্যাপার হইলো, এটা ডিসকাউন্ট দিতে পারতাম যদি বাংলা চার্জার ফ্যানটা হইতো আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
বাংলা চার্জার ফ্যান হইলে দেখা গেলো আপনার একটা বাংলা চার্জারের দাম 2200-2000 টাকা রেট, ওইটা 2500 টাকা ধরিয়া 500 টাকা বেশি নিয়ে 5টা মাল কেউ নিলে দিয়ে 1000 টাকা বেশি গেছে, 500 টাকার একটা ফ্যান বেশি দিয়ে দেয়, এটা হলো ডিসকাউন্ট বলে, ঠিক আছে।
ইয়েস, ঠিক ঠিক আছে ইনশাল্লাহ।
তো যাই হোক, আমার মাল খারাপ না ভাই, ডিসকাউন্টের কোনো সিস্টেম এটা ভিতরে নাই।
আচ্ছা
আমার কাছ থেকে এই মাল ব্র্যান্ডিং না নিলে আমি চাপা পিটায় গেলাম, কিন্তু আপনারা মার্কেট থেকে কিনে নিয়েন যেখান থেকে খুশি, ঠিক আছে।
আচ্ছা, জি ইনশাল্লাহ।
এটা বললাম, সুন্দরভাবে কয়ে দিলাম, যাক আলহামদুলিল্লাহ। এখন যারা বুঝছেন বুঝছেন, না বুঝলে নাই, কিছু করার নাই, যেভাবে বুঝাই দিলাম সেভাবে এলো সিস্টেম ভাই।
আচ্ছা
এখন আমরা এটাতে পরে আসি, এটা হলো হাই স্পিড ফ্যান টেবিল, 10 inch table high speed fan এবং মিম সুপার ব্র্যান্ড আমাদের।
আচ্ছা, high speed table. আচ্ছা, এটা আপনার ব্র্যান্ড
হ্যাঁ, শুধু মিম সুপার ব্র্যান্ড, এটা শুধু নাম থাকবে মিম, MEEM, মিম সুপার এক।
মিম। আচ্ছা, সুপার।
হ্যাঁ, এখন নামের ব্যাপারও আছে, এক নামে কিন্তু অনেক কোয়ালিটির মাল থাকে একই নামের উপরে, কিন্তু যার যার একটা ক্রিটিক্যাল আলাদা থাকে।
আচ্ছা আচ্ছা
যেমন আমারটা হলো সুপার, MEEM মিম সুপার, ঠিক আছে, এক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুই নম্বর হলো এটা হলো হাই স্পিড ফ্যান, ব্যাপক বাতাস হবে এই গরমে, সবাই জন্য স্বস্তির বাতাস।
আচ্ছা, হাই স্পিড।
এটা 720 টাকা রেট।
আচ্ছা
এটা সর্বনিম্ন আপনারা এক একটা মডেলের 20 পিস করে 10 পিস করে নিতে পারবেন, কিন্তু খুচরা কোনো কাস্টমার আমাদেরকে লগ ইন করে না, রেট ছুঁই না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
720 টাকা রেট, এটা পাইকারি হোলসেল করে থাকি, যত সব পিস হাজার লাগে দেওয়া যাবে।
জি,
এবং আমি আরেকটা বিষয় বলি, এখানে দাঁড়াই, যারা সাপ্লায়ার আছেন ভাইরা, যারা সাপ্লাই করতে চান, যেমন 200, 400, 500, 1000 এরকম অর্ডার টেন্ডার আসে, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ কোয়ালিটি মাল পেয়ে যাবেন, ভালো মাল পাইবেন, দামেও সাশ্রয়ী পাবেন।
আচ্ছা, আচ্ছা,
এবং এই মাল আমার থেকে টেন্ডার নিলে, আপনারা টেন্ডারিং মাল আমার কাছ থেকে নিলে আপনারা টেন্ডার দিয়েও বিজনেসটা করতে পারবেন। এবং ওই টেন্ডারিং এর মাল যারা নেবেন তাদের জন্য একটা সুসংবাদ থাকবে যে আপনারা টেন্ডারটা যারে দিবেন তারে গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন।
বিজনেসটা করার জন্য। আচ্ছা আচ্ছা
বাজারে কোনো দোকান মাল নাই, কোনো দোকান সিস্টেম নাই, কোনো দোকান কাজ কারবারই এখানে নাই। আমার ঠিকানাটা থাকবে এই আপনার মোবাইলটার ভিতরে স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা,
আর যদি কেউ সারাদিনই ফোন আসে, যদি কেউ আপনাদের নামে কাগজপত্র বৈধ থাইকা যদি ব্র্যান্ডিং করে নিতে চান যে আমারে আমার ব্র্যান্ডের মালটা আপনি তৈরি করে দিতে পারবেন কিনা, ওই ক্ষেত্রে আমরা পারবো, সমস্যা নেই।
জি,
কিন্তু তা আপনার কাগজপত্রটা সলিড থাকতে হবে। হ্যাঁ, আমরা পারবো।
আচ্ছা
অনেক সময় দেখা গেল বিভিন্ন মাল নাম ঠাম নকল হয়, আমরা এই নকলের ভিতরে নাই ভাই, নকল থেকে সবাই সাবধান, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো সোলার ফ্যান, নোহা ব্র্যান্ডিং এর সোলার।
সোলার।
এটার ভিতরে 12 ইঞ্চি আর 16 ইঞ্চি আছে।
আচ্ছা, 12 16।
এটার ভিতরে, হ্যাঁ, এটার ভিতরে 12 16 আছে, দুইটা আছে।
আচ্ছা
12 ইঞ্চি প্রাইস হলো 1250 টাকা, সরি 16 ইঞ্চি প্রাইস হলো 1250 টাকা।
আচ্ছা,
আর এটা হলো 12 ইঞ্চি, এটার প্রাইস হলো আপনার 1050 টাকা। এগুলা 6 পিস করে একটা মাস্টার কার্টুন থাকে।
1050 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা সোলার ফ্যান। এখন কিন্তু বর্তমানে এই সোলারের একটা ব্যাপক চাহিদা প্রচুর পরিমাণে, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আপনারা চাইলে কিন্তু এটার ভিতরে লিথিয়াম ব্যাটারি অ্যাড করে কিন্তু এটা কিন্তু চার্জার ফ্যানও তৈরি করতে পারেন এটার।
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি ভরে এটা চার্জার ফ্যানও বানাইতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা
খুচরা, খুব খুচরা ভাইরা ফোন দেন না, ঠিক আছে, সব পাইকারি হোলসেল যাদের লাগবে।
আচ্ছা আচ্ছা
এই যে আমরা যেটা বানাইছি এটা হলো নোহা ব্র্যান্ডিং এর চার্জার, সোলার ফ্যান চলে গেছে, চার্জার চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো আমরা যেটা মাল বানাইছি, আমাদের মাল হলো এই ব্যাক ফ্রন্ট সিস্টেম। এটা আমরা কিন্তু সোলার ফ্যান বানাইছি ভাই, অনেক ব্যাপক বাতাস হয়।
আচ্ছা
এবং যদি কেউ আমার কাছ থেকে এই সোলার ফ্যানটা নিয়ে আপনারা এই জায়গাটার ভিতরে লিথিয়াম ব্যাটারি ভরে চার্জার বানাইতে চান তাহলে বানাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে এটা পাইকারি ক্ষেত্রে বললাম, খুচরা না।
আচ্ছা আচ্ছা
খুচরা অনেক সময় অনেকে বলে ভাই 1 পিস দেন, 2 পিস, 5 পিস দেন, আসলে অনেক এই যে মোটরটা,
আচ্ছা, মারুফ ভাইয়ের এই বিষয়টা আমি, আপনি যেই মোটরটা ব্যবহার করছেন সত্যি আমি এটা আজকে আইয়া দেখলাম 100% কপারের এবং সবচেয়ে ভালো মানের একটা ওয়েটফুল মোটর।
মানে ভাই আলী ভাই একটা ব্যাপার হলো আপনারা কিন্তু অনেকে মানে আপনারা কিন্তু আপনার ফলোয়াররা বিশ্বাস করে, এখানে কোনো আর মিথ্যার আশ্রয় নাই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখন আপনি যদি বলে থাকেন এটা 100% 1000% কপার, আর এখানে আর আমার চাপাবাজির কোনো সুযোগ নেই আছে ভাই, এটা আপনার কথার উপরে থাকবে, এটা কিন্তু 1000% তামা।
সুযোগ নেই, ইয়েস, না। আচ্ছা, 1000% তামা প্লাস এত লো এম্পিয়ার টানে যা বলার বাহিরে, ঠিক আছে।
এবং জি হ্যাঁ, এখন আর এটার ভিতরে আরেকটা বিষয় আছে, সেটা হলো 5-5 একটা 555 এর একটা মাল আছে ওরকম টাইপ, সেটা কিন্তু আপনার গরম হয়ে যায় বেশিক্ষণ চালাইলে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু গরম হয় না ভাই, না এটা আমি দুই, এই যে আমার এই এটা ধরেন, ক্যামেরাটা ধরেন, মাল আমার কাছে কিন্তু ব্যাপক পরিমাণে স্টকে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরম হবে না, এটা খুব ভালো। আচ্ছা আচ্ছা
আমি কিন্তু এই মালটা আমি নিজে চায়না থেকে আইনা, আমি কিন্তু মার্কেট থেকে এটা আমার কিনা মাল না, আমার আনা মাল, আমি আমার মতো করে এটা আনছি, আমি আইনা এই যে ব্যাপক যে মালটা আছে এই মালটা আমি আমার মতো করে আমি মাল বানায় ব্যস্ত আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা। তো আমি একটু বইলা দেই, যারা আসলে 200-400 পিস নিয়ে ব্র্যান্ডিং করতে চান, কারণ এইটার কিন্তু কোয়ালিটিটা বাজারে এরকম পাইবেন না।
না
এটার ভিতরে লিথিয়াম ব্যাটারি বইরা, যেহেতু এইটার মধ্যে মোটরটা আছে, মোটর চেঞ্জ করা লাগবে না, জাস্ট একটা 12 ভোল্টের প্যাক তৈরি করবেন, তৈরি করে কিন্তু আপনারা এটা চার্জার ফ্যান হিসাবে বিক্রি করতে পারবেন।
না
এটার বাতাসটা অনেক ভালো, ব্যাকআপটা অনেক বেশি থাকবে যেহেতু এম্পিয়ার কম আছে।
বিক্রি করতে পারবেন। হুম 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 হ্যাঁ হ্যাঁ। এরপরে ভাই আমাদের এটা তো বুঝাইলাম, ঠিক আছে।
তো ভাই আচ্ছা
এরপরে বিষয়টা হইলো, এটা তো এখান থেকে বের হইছে না, এটা এখানে থাকুক।
আচ্ছা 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 আচ্ছা
এরপর আমাদের যে বিষয়টা, আমরা যে চার্জার ফ্যানটা বানাই, এই যে আরেকটা সোলার ফ্যান বানাইছি, নতুন আপডেটের একটা সোলার
আচ্ছা, এটা একবার পুরো মার্কেট কাঁপাইন না একটা।
কাপানিয়া মাল। এটা কিন্তু আপনার ভিডিওতে দেখাইছি এর আগে, তবে এটা এখন আমি দেখাইলাম ভাই, এটা স্ক্রিনশট দিয়ে নেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো আপনার প্রাইস হলো 800 টাকা সোলার ফ্যান।
800 টাকা। হ্যাঁ, এটাতে কোন মোটরটা ব্যবহার করছেন?
এটাতে এই একই মোটর ভাই, আমি এটা টেকনোলজিটা বলি, আমার কাছে ব্যাপক পরিমাণে মোটর স্টকে আছে।
একই মোটর, একই মোটর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কেউ আমার কাছ থেকে আপনারা 2-1 হাজার পিস মোটর নিতে চান, এই মোটরটা, হ্যাঁ 2-4 হাজার পিস নিতে চান মোটর, এটা আমার থেকে নিতে পারবেন স্পেশাল ভাবে, এবং এটা আমার কাছেই আছে, বাজার আর দ্বিতীয় কারো কাছে নাই, ঠিক আছে, এটা আমার কাছে আছে।
দুই এক। আচ্ছা আচ্ছা, না আমিও দেখছি এটা বাজারে আর দ্বিতীয় কারো কাছে নেই, কারো কাছে নেই, আমি দেখছি এটা।
যদি নিতে চান কেউ 1000 পিস, 2000 পিস বা 3000 পিস মোটর লাগে, আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে।
আচ্ছা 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 আচ্ছা
আজকের আকর্ষণটা কিন্তু একটু বেশি বড়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এক। দুই নম্বর হইলো, এটা আমি 850 টাকা বিক্রি করছিলাম, তো এটা আমি আমার মুখ দিয়ে চলে আসছে 800 টাকা রেট, ঠিক আছে, 800 টাকাই চলুক এটা।
আচ্ছা, কিন্তু এইটার ভিতরে কিন্তু একটা সুযোগ আছে ভাই, লিথিয়াম ব্যাটারি পরে কিন্তু এটাও 12 ইঞ্চি চার্জার ফ্যান বানানো যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাও 12 ইঞ্চি চার্জার ফ্যান বানানো যায়।
আচ্ছা
এবং এই একটা মাল আছে ভাই, এটাও 800 টাকা প্রাইস।
আচ্ছা, এটাও 800 টাকা প্রাইস,
হ্যাঁ, এটাও 800 টাকা প্রাইস। এটা আমাদের কিন্তু আগের আপডেট, হ্যাঁ, ওটা কিন্তু নতুন আপডেট না, নতুন আপডেট হলো এটা।
আগের আপডেটটা ছিল এইটা।
হ্যাঁ, এখন এটার ভিতরে একটা সুযোগ কি আছে, এটা অনেক জায়গা আছে, এই জায়গার ভিতরে 6 ভোল্টের ব্যাটারিটা বইরা এরা চার্জার ফ্যান তৈরি করে বানায় বেচতে পারবো।
এটা তো প্রচুর লিথিয়াম ব্যাটারি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা
আরেকটা বিষয় আমি জানাই দিই, যারা আমার কাছ থেকে প্লাস্টিক এসকেডি নিতে চান, কোয়ান্টিটির পরিমাণ সর্বনিম্ন 100 পিস হইতে হবে। ওই ক্ষেত্রে এটার প্রাইস পড়বে হলো 280 টাকা।
আচ্ছা, মাত্র 280 টাকা,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 280 টাকা। এটা 280 টাকা কি পাবেন? সব কিছু পাইয়া যাবেন, শুধু কার্টুন আর মোটরটা বাদে।
সব কার্টুন মোটর বাদে সব।
কার্টুন মোটর বাদে সব পাইবেন, 100 পিস দিতে হবে, বাদ বাকি সব। আগে কথা বুঝছেন ভাই, পরে অনেকে ভিডিও না দেখে ফাট করে ফোন দিয়ে ভাই 270 টাকার 80 টাকার ফ্যান দেন।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু মোটর আর কার্টুন বাদে 270 টাকা সর্বনিম্ন 100 পিস নিতে হবে, সব পাবেন, শুধু পাবেন না মোটর আর কার্টুনটা।
আচ্ছা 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 আচ্ছা, মোটর আর কার্টুনটা।
ওয়ান এক মোটর টু এ কার্টুন, এক।
আচ্ছা ঠিক আছে।
দুই নম্বর হলো এটা 600 টাকা প্রাইস।
আচ্ছা, শুধু
এটা ভিতরে পাবেন না কি মোটর আর কার্টুন, আর বডিতে যা আছে সব পাইবেন।
মোটর আর কার্টুন।
একটা ফ্যান ফিটিংস করতে যা লাগে সব পাইবেন, পরিমাণে 100 পিস, নর্মালে পরিমাণে 100 অথবা 100 না নিলে এটা 50টা নিলে দেওয়া যাবে, কিন্তু এটা 100 নিচে দেওয়া যাবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এটা 600 টাকা প্রাইস এই বডিটা, এই সিস্টেমে।
600।
এটা মোটরটার কার্টুনটা বাদে সব পাবেন, যা আছে এখানে ফিটিংসে সব পাইবেন।
আচ্ছা আচ্ছা, যদি কোনো ভাই কার্টুন নিতে চায় সেক্ষেত্রে দেওয়ার অপশন আছে?
শুধু আছে এটা আলোচনা সাপেক্ষে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কার্টুনের দাম আর কয় টাকা এটা আমি বলে দিলাম, তাহলে 280 আর হইলো 600, দুটোটা প্রাইস 600 টাকা।
আচ্ছা
হ্যাঁ, আর এটা তো কারেন্টের বললাম।
আচ্ছা আচ্ছা
তো এখন আমরা এটা হলো সোলার ফ্যান, আর যদি সোলার আমাদের তৈরি করা নেন তাহলে 800 800 আর হলো 600 টাকা প্রাইস পড়বে, 800 800 600।
আচ্ছা আচ্ছা। ও আমি একটু আরেকটু বলি, যারা প্রিয় বন্ধুরা, যারা আপনারা সোলার ফ্যান নেন, হ্যাঁ, বাজার থেকে বাজে কোম্পানি সোলার ফ্যান কিনেন, মোটরের এম্পিয়ার থাকে বেশি, ব্যাটারি নষ্ট করে, সোলার কন্ট্রোলার নষ্ট করে। সেক্ষেত্রে মারুফ ভাইয়ের যে এই মোটরটা ব্যবহার করছে, এটা আসলেই স্পেশাল একটা মোটর। আমি আসলে পুরো মোটরটা আমি দেখলাম, খুব ভালো মানের মোটর। যারা সোলার ফ্যান নিতে চান তারা কিন্তু মারুফ ভাইয়ের এই সোলার ফ্যানগুলো নিতে পারেন ইনশাল্লাহ।
আরেকটা ব্যাপারে বলি সুসংবাদ, যেটা এই মোটরটা আনছি আমি আজকে 2 বছর, মানে রানিং এ 24 সাল থেকে আজকে 25 সাল, এই দুইটা বছর মানে এক বছর আগে আনছি মোটরটা, আমি ব্যাপকভাবে আনছি।
জি আচ্ছা
তো আনার পরে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমার এই মোটরের মাল যারা নিতেছে পাইকারি, আমার সোলার ফ্যান কিন্তু প্রতিদিন 150-200 পিস 300 পিস নামে যায়, পার্টি বা সারা বাংলাদেশে মিলিয়ে জিলায় যায়।
আচ্ছা আচ্ছা
যারা এই সোলার ফ্যান নিতেছে এবং এরাই কিন্তু বারে বার নিতেছে, যদি খারাপ হইতো তারা কিন্তু এরা নিত না, ঠিক না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিত না, ইয়েস,
এই হলো বিষয়। এখন আমি যেটা বলছি ভাই, আপনারা নিয়ে দেখতে পারেন অল্প বিশ 20-30টা নিয়ে, ঠিক আছে?
আচ্ছা
নাইলে তো আর আপনি বুঝবেন কেমনে।
ইয়েস,
এক দুই নম্বর হইলো ভাই, আমি এটা তো প্লাস্টিক এসকেডি রেটও বললাম, যদি কেউ প্লাস্টিক এসকেডি আমাদের নিতে চান সেটা ব্যাপকভাবে 100 পিস সর্বনিম্ন নর্মালে দেওয়া যাবে, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা
আর এগুলো তো সোলার আপডেট শেষ, এটা সোলার ফ্যান আছে 680 টাকা প্রাইস।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু এই সোলারটা আপনি সেলুনে ইউজ করতে পারবে এভাবে, এটা হলো 1 নম্বর সাবজেক্ট।
680 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
2 নম্বর হলো এটা কিন্তু গাড়ির ভিতরে ইউজ করতে পারবে, এই সোলারটা গাড়িতে ইউজ করতে পারবে, ঠিক আছে?
গাড়ির ভিতরে ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, 12 ভোল্টের।
হ্যাঁ, এটা হলো শোনেন ভাই, আপনি কিন্তু ব্যাপক গরম, এখন কিন্তু সিজন, তা এই গরমে এই সিজনে কিন্তু আমার মতো এরকম রেট কিন্তু দেখবেন, আপনার প্রত্যেকটা চ্যানেল দেখবেন, তারিখ ডেট দেখা সময় দেখে আপনারা দেখবেন, আমার মতো এরকম কম রেটের ভিতরে মানে কোনো দোকানদার আজও পর্যন্ত আপনারা এই সিজনের ভিতরে দেয় না।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমি কেন দিছি এটা জিগান, আমি কি চুরি করে দিছি?
আচ্ছা আচ্ছা
না, আমার কাছে স্টকে ব্যাপক পরিমাণ মাল ছিল, এখনো আছে।
আচ্ছা আচ্ছা
এই মোটরটা যে বললাম না, আমি হিউজ পরিমাণে আনছি, আমার এক বড় ভাই আইনা দিছি হিউজ পরিমাণে।
আচ্ছা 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 আচ্ছা, প্রচুর পরিমাণ মোটর এই জায়গায় স্টক।
এই মোটরটা এখনো আমাদের কাছে আছে। হ্যাঁ, তামার মোটর এটা আছে, প্রচুর পরিমাণে আছে, তবে সব তো আর দেখানো সম্ভব না ভাই, পুরা গোডাউন দিয়ে দেখায় ওই আরেকজনের গোডাউন দেখায় অন্যের গোডাউন দেয়, চাপাবাজির ব্যবসা দরকার নেই, যা আছে এটাই, যেটা আছে এটাই, ঠিক আছে?
না না না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমার এই ডিসপ্লেটা আমি দেখাচ্ছি কেন, ডিসপ্লে না দেখালে পার্টি বুঝবেন, এটা জাস্ট বোঝানোর জন্য।
আচ্ছা
আর এটা প্লাস্টিক এসকেডি যদি কেউ নিতে চান, শুধু মোটর কারণ বাদে সব থাকবে 300 টাকা প্রাইস।
আচ্ছা, মাত্র 300 টাকা।
হ্যাঁ, এটা ভিতরটা ব্লু কালারও থাকবে, ব্লু কালার, কালার এটা কালার দুইটা হয়, একটা ব্লু কালার হয়।
আচ্ছা আচ্ছা, কালার কি দুইটা হয় না? আচ্ছা
তবে আমি একটু যেহেতু ভিডিওতে যাইবো, আমি একটু ব্লু কালারটা দেখাই দিই নাকি ভাই, নাইলে সমস্যা হয়।
আচ্ছা, ইনশাল্লাহ দেখি আমরা। আচ্ছা
এই যে ব্লু কালারটা, এটা 300 টাকা রেট, মোটর কার্টন বাদে এটা 300 টাকা প্রাইস, খুচরা কাস্টমার।
আচ্ছা, 300 টাকা। আচ্ছা, এটার সাথে কার্টুন কি ওইটা দিতেছেন মারুফ ভাই? এই যে এই কার্টুনটা?
হ্যাঁ, দুবাই ডিফেন্ডার কার্টনটা হবে না, এখন ব্যাপার আছে ভাই, এই দুবাই ডিফেন্ডার কার্টন ছাড়া কিন্তু 300 টাকা রেট।
আচ্ছা ঠিক আছে ভাই,
আর এটা যদি সোলারের ভিতরে নেন তাহলে 680 টাকা রেট। এটা কারেন্টের ভিতরে নিলে আপনার হলো 780 টাকা রেট। হ্যাঁ, এটা কিন্তু এই বডিটাই শোনেন, বোঝেন আগে, আগে বুঝিয়া মানে কাস্টমারে বলি ভাই আপনারা আগে বোঝেন, আমি সুন্দর করে টিয়া পাখি লান বুঝাইয়া দিই, বোঝেন আগে।
780 টাকা রেট কারেন্ট। আচ্ছা
এটা হলো শুধু বডিটা যদি নেন কার্টুন আর মোটর বাদে তাইলে পড়বে 300 টাকা।
আচ্ছা আচ্ছা, এসকেডি।
এসকেডিটা প্লাস্টিক এসকেডি, প্লাস্টিক সেট সর্বনিম্ন 50 বা 100 পিস নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, সেট। আচ্ছা
কিন্তু আপনার এটার প্রাইস পড়বে হলো 300 টাকা কার্টুন মোটর বাদে।
আচ্ছা
আর এটার ভিতরে আমরা সোলার ফ্যান বানাইছি, এই বডিটার ভিতরে এই প্লাস্টিকটা দিয়া, এটা প্রাইস পড়বে হলো 680 টাকা সোলার ফ্যান।
আচ্ছা আচ্ছা, 680 টাকা।
হ্যাঁ, এখন আর এটা যদি আপনি কারেন্টের নেন, এই বডিতে আবার কারেন্ট ফ্যানই বানাইছি আমি এটার ভিতরে, এটা দিয়ে কিন্তু কারেন্টও তৈরি করছি।
আচ্ছা আচ্ছা, কারেন্ট 780 টাকা।
এটার প্রাইস পড়বে 780 টাকা। তাই 780 টাকার প্যাকেটটা এটা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে দুবাই defender
হ্যাঁ, 680 টাকার কার্টনটা এটাই থাকবে।
এটাই থাকবে।
হ্যাঁ, শুধু যখন আপনি কার্টন ছাড়া নেবেন, মোটর ছাড়া নেবেন, তখনই আমার কাছে চলে আসবেন। 100, 200, 500, 1000, 5000, 50,000 লাগলো, 300 টাকা প্রাইস থাকবে। ভাই যেভাবে বুঝাই দিছি এভাবে আর এর থেকে আর ভালোভাবে আমি আর বোঝানোর আমার সুযোগ নাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমরা বুঝলাম।
হ্যাঁ, এখন বোঝেন তো ভাই, আবার অনেকে বোঝে না ভাই, বুঝছেন, না বোঝে। তা যাই হোক, আলহামদুলিল্লাহ সবারই আল্লাহ বোঝার তৌফিক দেব। গেল সেক্টর সাবজেক্ট শেষ।
শেষ,
নেক্সট আকর্ষণ আমরা এই যে দেখেন, আমাদের কাছে হাই স্পিড, যদি এই ফ্যানটা কেউ ব্র্যান্ডিং করে নিতে চান, কোয়ালিটি সম্পূর্ণ মাল আমরা ব্র্যান্ড করে নিতে পারেন।
একবার কোয়ালিটি সম্পূর্ণ।
তবে এটা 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 না যে আমি দেখাইছি কেউ ব্র্যান্ড করে নেয় না। আমার এখানে ব্যাপক পরিমাণে পার্টিরা আসে, সাপ্লায়ারও আসে।
আচ্ছা
যারা সাপ্লায়ার ভাইয়েরা আছেন, যে আপনি 2-4 হাজার ফ্যান লাগবো বা 2000, 1000, 500, 5000 ফ্যান লাগবে, আপনি আমার সাথে যোগাযোগ করেন, সারা বাংলাদেশ গাইডটা এবং যাচাই বাছাই করে আমার কাছে আসেন। আপনার মন মতো কোয়ালিটি ফুল করে আপনাকে আমি ফ্যান গিফট করবো, ইন্নালিল্লাহ, বানায়া দিব ইনশাল্লাহ, বানায় দিব। হ্যাঁ, মন মতো করে ফ্যানটা বানায় দিব।
আচ্ছা
অতএব আপনি যেন যেখানে সাপ্লাই দেবেন আপনার সম্মান থাকবে, আপনার ইজ্জত থাকবে, আপনি সেই জায়গায় বারে বার সাপ্লাই পাইবেন।
আচ্ছা আচ্ছা,
এই সাপ্লায়ার ভাইদের জন্য এই সুযোগ আছে, ঠিক আছে? আর এটা যারা নেবেন মিনিমাম সর্বনিম্ন আমাদের কাছ থেকে কোনো খুচরা আমরা সেল করি না, 20 পিস 10 পিস করে নিতে পারবেন, 20 50 পিস 100 5000 10,000 নিতে পারবেন, ব্র্যান্ড করে ব্র্যান্ড ছাড়া। এটার প্রাইস পড়বে হলো 700 টাকা রেট।
700 টাকা।
মিম সুপার আমাদের ব্র্যান্ডিং, মিম সুপার।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এই কার্টুনটা না,
হ্যাঁ, এবং আমরা এটা শুধু এটা না, এটা ভিতরে এই যে একটা কালারও, এই যে দেখেন কত সুন্দর একটা কালার করছি, মানে অস্থির একটা কালার করছি মিম সুপার ব্র্যান্ডের ভিতরে।
ও হা, এটাও তো জটিল একটা কালার করছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা কালারিং দেখাইলাম, ঠিক আছে, গেল শেষ।
আচ্ছা,
এরপরে আরেকটা ব্যাপার হলো, আমাদের কাছে আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হলো নতুন আরেকটা আপডেট আমার কাছে আইছে।
হুম হুম, আচ্ছা, রেট কম
রেট কম পাইবো ভাই। আর এই যে মানে রেট কম পাইলে মানে একটা ব্যাপার আছে না, রেট কম জিনিস খারাপ, রেট কম পাইলে তো বিষয়টা এমনি হয়, নাহলে রেট কম দেয় কই থেকে নাকি?
জিনিস এরমই। আচ্ছা আচ্ছা,
আসলে ভাই বিষয়টা ওইটা না, আপনি যখন একটা দোকান থেকে মাল কিনবেন পাইকারের কাছ থেকে, তখন দোকান থেকে কিনা এক হিসাব আর কারখানা থেকে কিনা আরেক হিসাব, নাকি ভাই?
আরেক হিসাব। আচ্ছা
কারখানা মানে কারখানা মানে কারখানাই। এই কারখানা থেকে মালটা দোকানে যায়, দোকান থেকে মালটা সাপ্লায়ার হাতে যায়, বিভিন্ন হাতে হাতে গিয়ে এসে আপনারা পান রেট বেশি।
আচ্ছা,
তো ওই ক্ষেত্রে সরাসরি কারখানা থেকে, সরাসরি আমাদের গোডাউন থেকে এই প্লাস্টিক সেটটা, অতএব এটা প্লাস্টিক এসকেডিও দেওয়া যাবে।
এটা দিয়ে কিন্তু ভাই চার্জার ফ্যান কিন্তু জব্বর সুন্দর হয়। এবং
এই যে পিছনের ব্যাকপার্টটা চার্জার জব্বর হবে, এবং এটা এটা আপনি ইচ্ছা করলে এটা দিয়ে চার্জার ফ্যানও বানাইতে পারবেন, এটা সোলার ফ্যানও বানাইতে পারবেন, এটা দিয়ে আপনি কারেন্টের ফ্যানও বানাইতে পারবেন, খুচরা না পাইকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারি।
হ্যাঁ, এখন বানাইতে পারবেন বুধাই, মানে খুচরা কাস্টমাররা বলবে ভাই আমার দেন এক পিস। আসলে সারাদিনই খুচরা ফোন আসে, আমরা খুচরা সেল করি না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক দুই নম্বর হলো এই ফ্যানটা আপনারা যদি কারেন্টের নেন তাহলে প্রাইস পড়বে 800 টাকা।
800 টাকা। আচ্ছা
হ্যাঁ, যদি কোয়ান্টিটির পরিমাণ বেশি হয়ে যায়, কেউ বলবেন 200 পিস নেবেন, 500 পিস নেবেন, তাহলে তো আপনাদের সাথে আপনাদের জন্য আলোচনা সাপেক্ষে কিন্তু এটা গোপন রেট থাকবে।
আচ্ছা আচ্ছা
কিন্তু এটা যারা 20-50 পিস নেবেন বা 100-150 নেবেন, আপনাদের জন্য 800 টাকা প্রাইস। আলোচনা সাপেক্ষে কথা কাজে বললে তখন একটা গোপন রেট থাকবে।
আচ্ছা
এটা হলো কারেন্টের।
আচ্ছা
হ্যাঁ, আর এটা যদি কেউ প্লাস্টিক এসকেডি চান আমার কাছ থেকে 350 টাকা নিতে পারবেন, মোটর কার্টন বাদে।
আচ্ছা, মোটর কার্টন বাদে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে যারা নিবেন স্ক্রিনশট দিয়ে আমার উপরে দিতে পারেন যে ভাই এই মালটা আমাদের দেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে মালটা এই যে দেখেন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, দেখেন খুবই সুন্দর একটা মাল, এই ক্লাস মাল।
আচ্ছা
তো এটা হলো আমাদের এই গেটআপ চলে গেছে। আর আপনারা যারা ই ফ্যান নিতেন, কি ফ্যান, যারা নর্মাল ফ্যানগুলো খুঁজছেন, এই ফ্যানটা কিন্তু কম রেটের ভিতরে, এটা কিন্তু রেট কম, অনেক কম ছিল শীতের সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম দামের ভিতরে।
হ্যাঁ, এরপরে এখন বর্তমানে এই ফ্যান বাড়তে বাড়তে 600 রুপে চলে গেছে এটা নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন আমার কাছে এই ফ্যানটা যদি কেউ নিতে চান, কোয়ান্টিটির পরিমাণ বেশি হলে আমার কাছ থেকে 580 টাকা নিতে পারবেন।
মাত্র 580 টাকা।
580 টাকা এই মালটা নিতে পারবেন।
ওই শীতকালের রেটটাই পড়ছে,
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন, আমার কাছে আছে স্টকে। আর এই মালটা কোয়ালিটি মাল কিন্তু এত কমে নিতে পারবেন না, আমার কাছে ভালো আছে খারাপও আছে, যে যেমনি মানে আছে না যে ভাই আমার তো ভাই এত সাধ্যের ভিতরে এত নেন আপনি, আমার কাছে সব আছে।
খারাপ আছে, যার যেরকম চাহিদা।
মানে আমি যে সবই স্বর্ণ ব্যস্ত আছি তাও না, শালিও আছে আমার কাছে।
আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন, এই যে কালারিং মাল, হ্যাঁ খুবই সুন্দর কোয়ালিটির মাল, 700 টাকা প্রাইস। এই যে মালের get up quality finishing, মিম সুপার ব্র্যান্ডের 700 টাকা প্রাইস।
আচ্ছা, তিনটা কালার, একবার জটিল কালার।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে নেন।
আচ্ছা আচ্ছা,
এবং সাপ্লায়ার ভাইরা যদি নিতে চান 2-4 হাজার, 5 হাজার, 10 হাজার আসেন, ইনশাল্লাহ কোয়ালিটি ফুল মাল পাবেন, ভিতরে সলিড জিনিস পাবেন, অ্যাকুরেট পাইবেন, মান সম্মান নিয়ে ব্যবসা করতে পারবেন মাল নিলে আমার কাছ থেকে।
ইনশাআল্লাহ।
আর যদি না নেন ওই ক্ষেত্রে যাচাই বাছাই করেও নিতে দেখতে পারবেন, কোনো অসুবিধা নেই, কোনো বিরক্তি নাই। কিন্তু আমরা খুচরা মাল বেশি না, কোনো খুচরা কাস্টমারের ফোন যেন না আসে, এটা হলো বিষয় তো আর কি। না সেটা তো বড় বিষয় না, খুচরা ভাইরা যদি আমার কাছ থেকে নেন তাহলে যারা পাইকারি নিব হেরা কার কাছে বেচবে ভাই, ঠিক আছে?
হুম, কার কাছে যাবো এটা ঠিক।
এটা হলো বিষয়। অনেক সময় খুচরা ভাই ব্রাদার বকাও দিতে পারে, তো বকা দিলে আমার কিছু যায় আসে না ভাই, দেন গা, কিন্তু আমি খুচরা বেশি না, ঠিক আছে? এটা হলো মেন হোলসেলার।
জি
বড় ভাই এখন আর কি কথা কমু কোন, বেশি কথা কইলে এখান থেকে টাইনা কাস্টমার দেখে, পুরা ভিডিও দেখে না।
জি, আচ্ছা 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 আচ্ছা,
এখন বেশি কথা বইলেও বিজনেস হয় না, কথা কিন্তু শর্টকাটের ভিতরে বিজনেসটা হয়।
জি,
আর আপনারা যারা এই যে আমার একটু কথা বলার উদ্দেশ্য হলো, আমরা কিন্তু শুধু খালি ফ্যানই দেখাই, আমাদের কিন্তু মাল্টিপ্লাগের কারখানা আছে ভাই।
আচ্ছা, কারখানা আছে, ইয়েস।
যারা আমাদের কাছ থেকে মাল্টিপ্লাগ নেবেন, এই মাল্টিপ্লাগটা কিন্তু আপনি ইচ্ছা করলে আপনাদের ব্র্যান্ডিং করে মাল্টিপ্লাগটা নিতে পারবেন, এই সুযোগটা আছে।
আচ্ছা আচ্ছা,
এবং ভাই এই যে আমার কাছে আরেকটা আছে, 140 টাকায় আপনি জালি ফ্যান পাইবেন, মোটরটা বাদে 140 টাকা জালি ফ্যান পাবেন, তিনটা চারটা কালার হবে।
জালি ফ্যান। আচ্ছা, মোটরটা বাদে তিনটা চারটা কালার হয়, ইয়েস।
হ্যাঁ, 140 টাকায় জালি ফ্যান পাবেন, এটাও দেখাই দিলাম শেষ সময়,
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে? আর যাই হোক ইনশাল্লাহ যাদের জালি ফ্যান লাগবে, সোলার ফ্যান লাগবে, চার্জার ফ্যান লাগবে, টেবিল ফ্যান লাগবে এবং এই মাল্টিপ্লাগ লাগবে, সবই আমার কাছে আছে। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, এ পর্যন্ত ভিডিওটা থাকবে। আসসালামু আলাইকুম।